মহানায়ক afran nisho যেন পানির মতো, যে পাত্রেই রাখবেন সে পাত্রের আকার ধারণ করতে পারবে। খুব মেধাবী না হলে এমন চরিত্র নিজেকে ফুটিয়ে তোলা তো অসম্ভব, তাই না? দর্শক চলেন আজকে afran নিশোর দাগি সিনেমা এবং তমা মির্জা ও সুনেরা বিনতে কামালের সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে একটু ছোট্ট করে বিনোদন নিয়ে আসি। ভিডিওটা একটু ব্যতিক্রম ধর্মীয় হতে পারে, তো চলেন শুরু করি। দাগি সিনেমায় ধর্ষকের চরিত্রে চরম লুক নিয়ে হাজির হচ্ছে নিশু, যিনি এর আগে সুরঙ্গ সিনেমায় তমা মির্জার হয়তো বা সুরঙ্গটা ঠিক মতন ফাটাইতে পারে নাই, তাই এবার প্রতিশোধ হিসাবে দাগি সিনেমায় হয়তো এবার তমা মির্জার সুরঙ্গটা ফাটানোর জন্য এই দাগি সিনেমায় আগমন ঘটতেছে বসের। সাথে প্লাস পয়েন্ট হিসাবে আরও রয়েছে সুনেরা বিনতে কামাল, সেও তো রাজের সাথে পরকীয়ায় যুক্ত ছিল। তো এই দুই চরিত্রহীন নায়কের সঙ্গে বস হয়তো এবার সুরঙ্গ সিনেমার প্রতিশোধ দাগি সিনেমাতে নেবে। তো বস, আপনার এই লুকগুলা, দাগি সিনেমার যে লুকগুলা আপনি তৈরি করেছেন, এখানে তো নিঃসন্দেহে আমরা এটাই ভেবে নিতে পারি সুরঙ্গ সিনেমার যে অসমাপ্ত প্রেমের কাহিনী রয়ে গেছে তা এখানে সমাপ্ত করা হবে। সুরঙ্গ সিনেমায় তমা মির্জার যে সুরঙ্গ ফাটা ফাটা মুহূর্তে সিনেমা শেষ করতে হবে, সেজন্য তমা মির্জার একটি ঘরের মধ্যে আগুন লাগাইয়া পুড়ে মারানো হয় না, তো সেখানে তো বসের আক্ষেপ ছিল, সেই আক্ষেপটা হয়তো এবার বস তার দাগি সিনেমায় করে দেখাবে। সুরঙ্গ সিনেমায় তমা মির্জার নিজের সুরঙ্গ বিলিয়ে দিয়েছিল, এই পরকীয়ার প্রতিশোধ নিতে দাগি সিনেমায় তাকে আবারও নায়িকা হিসাবে নেওয়া হয়েছে। আরও আছে সুনেরা বিনতে কামাল, সেও রাজের সাথে পরকীয়ায় যুক্ত ছিল, তাই দাগি সিনেমায় বস আসছে এই দুই খাঙ্কিকে ধর্ষণ করতে। খাঙ্কি, বসের হাত থেকে আর তোদের রক্ষা নাই, বস এবার তোদেরকে তোদের সুরঙ্গ ফাটাই দেবে এই দাগি সিনেমায়। তো দর্শক, হয়তো আপনাদের ভিডিওটা একটু নেগেটিভ মাইন্ডে লাগতে পারে, কিন্তু করার কিছু নাই ভাই। আপনারা দেখেন না কি লুক নিয়ে আসতেছে, এটা হতে যাচ্ছে একটা ঈদের সিনেমা, ঈদের সিনেমা হবে সেরকম, কিন্তু এখানে কোনো কিছু হলো পোস্টারগুলো দেখেন, দেখলেই বোঝা যায় ওটিটি প্ল্যাটফর্মের সিনেমা হতে যাচ্ছে। কিন্তু এনারা নাকি এই সিনেমাটা রোজার ঈদে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যেখানে ঈদ কেন্দ্রিক যে সিনেমাগুলো হয় সেই সিনেমায় থাকবে রোমান্স, গানস, dance, fighting, action, violence, everything সব কিছুই। কিন্তু দাগি সিনেমাটায় তো আমরা হয়তো এ ধরনের কোনো কিছুই পাবো না। আর নায়িকা দেখেন না, নায়িকা চুজ করার ব্যাপারে আরফান নিশোর না অনেক অনেক মেধা কম রয়েছে। নায়িকা সে নায়িকা নেবে, মানে তার গেট আপ যেরকম সেই অনুযায়ী তো নায়িকা নেবে, তাই না? নায়িকা দুইটার নিচে যে দোনো দুইটায় তাদের চরিত্র সম্পর্কে পুরা বাংলাদেশের মানুষ অবগত রয়েছে। তো যাই হোক, যেটাই হোক, বস বলে কথা, ঢাকার কিং। তো দেখা যাক এবার কি হতে যাচ্ছে আফরান নিশোর দাগি সিনেমাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। Good bye.
একটা কথা মনে রাখবা, তোমাদের সাথে দেখা হবে সিনেমা হলে। ক্লিয়ার?